আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজ এনার লগে আছি আমি তাফহিম আলমগীর। শুরুতে চাই পুরা দেশ জুড়ে কি কি আছিল আজকের হর হর খবর গিন। চাচা হত্যার প্রতিশোধ লইত কক্সবাজারত সাবেক কাউন্সিলরের খুন, নারী দিয়ে পাতানো ফাঁদ। চট্টগ্রামত হাত পা বাঁধা লাশ উদ্ধারের তিন দিন পার হয়ে গেলেও উন্মোচন নয় রহস্য। মহেশখালীর প্রেম ঘটিত ঘটনার জেরে যুবক খুন, পরিস্থিতি থমথমে। এবং পুরানো নাকি নতুন নেতৃত্ব, নানা জল্পনা কল্পনা চলে Chittagong মহানগর যুবদল কমিটি লই। এখন যে বিস্তারিত খবরত, চাচার খুনের প্রতিশোধ লইত ভাতিজা শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু গুলি করে হত্যা করছে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর গোলাম রাব্বানী টিপুরে। এ হত্যাকাণ্ডে টোপ হিসেবে ব্যবহার করা হয় ঋতু নামের উগা নারীরে। জানুয়ারির পনেরো তারিখ বুধবার সকালে কক্সবাজার পুলিশ সুপার কার্যালয়ত অনুষ্ঠিত সংবাদ সম্মেলনত পুলিশ সুপার রহমতুল্লাহ এসব হতা হয়। বিস্তৃত চাই ভিডিও।
আট ঘটিকা আটটা থেকে সাড়ে আটটার সময় আমাদের কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের সামনে সিগাল হোটেলের অপোজিট সাইডে একটা বিচ সংলগ্ন একটা হত্যাকাণ্ড হয় এবং এই হত্যাকাণ্ডে গোলাম রাব্বানী টিপু, খুলনা চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, তাকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে গুলি করা হয় এবং সেখানে পড়ে যায় এবং সেখান থেকে হসপিটালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত ঘোষণা করে। এই হত্যাকাণ্ডের পরপরই এটা একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সহ ব্যাপক আলোচিত হয় সারা দেশে। তো আমরা কক্সবাজার জেলা পুলিশ এই হত্যাকাণ্ডের পরপরই আমাদের অফিসারদের নেতৃত্বে বেশ কয়েকটি টিম আমরা ভাগ করে বিভিন্ন ভাবে এই হত্যাকাণ্ডটাকে পর্যালোচনা করি। হত্যাকাণ্ডের পরপরই বিষয়টা একটু ক্লুলেস মনে হলেও আমাদের দক্ষ অফিসাররা এই ক্লুলেসটাকেই আসামি শনাক্তকরণ সহ এই কিলিং মিশনে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারে সক্ষম হয়। আমরা গত পরশুদিন এই আসামিদেরকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার জুড়ি থানা থেকে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল তার সে ফিজিক্যালি তার নেতৃত্বে আমাদের সদর মডেল থানার যে টিমটা গিয়েছিল তারা আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গতকালকে আসামিদেরকে আমরা কক্সবাজারে এই টিমই নিয়ে আসে এবং আসামিদের শনাক্ত মতেই, আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এবং শনাক্ত মতে আমরা হোটেল কক্স কুইন রিসোর্টের দুইশো আট নম্বর রুমের ফলস ছাদ বা এই যে বাথরুমের যে ফলস ছাদ সেইখান থেকে আগ্নেয়াস্ত্র, এই হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটিও আমরা উদ্ধার করি এবং আগ্নেয়াস্ত্রের ইউএস মেড পিস্তল এবং আগ্নেয়াস্ত্রের থেকে আমরা ম্যাগজিন থেকে আমরা চারটি চার রাউন্ড গুলিও উদ্ধার হয় এবং এই গুলির খোসার সাথেও আমরা আপাত দৃষ্টিতে যে ব্যবহৃত এবং ঘটনাস্থল থেকে যে উদ্ধারকৃত যে গুলির খোসাটা সেটাও আমরা মিলিয়ে মোটামুটি আমরা নিশ্চিত হই যে এটাই হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র। তো হত্যাকাণ্ডটা নানাভাবেই মানে অনেকের মনে প্রশ্ন দিয়েছে যে খুলনার কাউন্সিলর উনি কিভাবে এই হত্যাকাণ্ডটা কক্সবাজারে কেন হইল এবং এই হত্যাকাণ্ডের একটা প্রেক্ষাপট আছে। আপনারা এমনি খুলনার যে জিওগ্রাফিক্যাল যে লোকেশন এবং যে খুলনা বেল্টের যে বিভিন্ন চরমপন্থী সহ বিভিন্ন মতাদর্শের যে বাহিনী, যেমন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, এরকম বিষয়গুলো খুলনাতে কিন্তু এটা ব্যাপকভাবে আছে। তো এই হত্যাকাণ্ডের যদি আমরা প্রেক্ষাপট চিন্তা করি, হত্যাকাণ্ডে যে যিনি হত্যা করেছেন, এই হত্যাকাণ্ডর উনার যিনি শ্যুট করেছেন, গুলি করেছেন, তার নাম হচ্ছে শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু। বিগত দুই হাজার তেরো সালে এই পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই গোলাম রব্বানী টিপু তার জড়িত থাকার যে এটা আছে এবং আমাদের মানে গোপন সূত্রে জানা যায় যে এই হত্যাকাণ্ডটা টিপু নিজেও ওই হত্যাকাণ্ডে ফিজিক্যালি উপস্থিত ছিল। সেইটার একটা বিষয় আছে, এখানে একটা শত্রুতা এবং ক্ষোভ তৈরি হয় এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্বকে কেন্দ্র করে সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ, মানে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে এবং এটা একটা পূর্ব পরিকল্পিত এবং খুবই সুকৌশলে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা করা হয়েছে। এই আমরা এই তিনজন আসামিকেই এই এই হত্যাকাণ্ডের যে মামলাটা রুজু হয়েছে, ভিকটিমের বোনের হাজব্যান্ড এই মামলার বাদী, সেই সদর থানার আঠারো নম্বর মামলা জানুয়ারি মাসের তিনশো দুই অবলিক চৌত্রিশ দণ্ডবিধিতে যে মামলাটা রুজু হয়েছে, এই মামলায় আমরা ভিকটিমদের প্রডিউস করব।
গত বারো জানুয়ারি Chittagong শহরের খুলশী থানাধীন পাহাড়তলী এলাকা হইতে মুখত কস্টিপ লাগাইনা হাত পা বাঁধা অবস্থায় লাশ উদ্ধারের তিন দিন পার হয়ে গেলেও উন্মোচন নয় হত্যার রহস্য। বিস্তৃত সাইম হোসেন আব্বাসের প্রতিবেদনত ক্যামেরাত আছিল ইউনুস ফয়সাল।
হনে বা হারা তার জামাইরে নির্মমভাবে হত্যা করি এভাবে বিলাপ গড়ি গড়ি এ হতাই হইতে হইতে বারবার মূর্ছা যার নিহত আব্দুর রহিম বাবুলুর বউ। তার এই গুরফ বাফরে আড়ানোর বেদনায় অসুস্থ গিয়ে প্রায়। গত বারো জানুয়ারি Chittagong শহরের কুলসি থানাধীন পাহাড়তলি রেলওয়ে ওয়ার্কশপ গেট এলাকাতুন মুকুট এসকস্টেপ লাগাইনা আতফা বাধা অবস্থাত অটোরিকশা চালক বাবুলুর লাশ উদ্ধার করিয়ে পুলিশ। তার বাড়ি Chittagong এর বাঁশখালী উপজেলার।
গাড়ি চালাইতে ভাই দূরে যেত না তো, দূরে যেত না।
আমি আপনাকে জাস্ট বলি জামা।
পরিবারের একমাত্র উপার্জনকারী স্বামী বাবুলুরে আড়াইরে কিভাবে চলিব তার এই সংসার আলইরে দুশ্চিন্তায় দিন পার করের তার স্ত্রী। তবে তার স্বামীরে যে বা যারা হত্যা করিয়ে তার কঠিন শাস্তির দাবি জানাইয়ে।
আমার একটা ছেলে, এবারে কেন মানুষ করছুম, কেন সারা জীবন কাটাইম। মানে ও নতা হাতে মরবা নাই, বিশাল ধরনের একখান ক্ষতিগ্রস্ত এবং আর সহযোগী বা আয় আয় ও তো যেহেতু সহযোগিতা পাই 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 ওরিয়ে না নাই আর নপাই ন নপাই।
বাবুল হত্যার তিন দিন পার হইলেও এখনো কেউরে গ্রেফতার করি পারে পুলিশে, এরকম অভিযোগের হতা জানাইয়ে তার এই স্বজন হলে।
এখনো কোনো আসামি আইনের আওতায় আসে মানে এখনো ওনারা ধরতে পারে নাই আর কি। তবে আমরা বলবো যে এটা অতি দ্রুত যাতে আইনের আওতায় আনি ওদেরকে শাস্তি কার্যকর করে। সরকারের কাছে একটাই বিনীত অনুরোধ জানাবো যে এটা অতি তাড়াতাড়ি তদন্তের মাধ্যমে আসামিদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি ফাঁসির দাবি করতেছি।
লোভে পড়েই ওনার রিক্সা নেওয়ার জন্য বা ওনার ফোনের লোভে পড়ে ওনাকে এই কাজটা করা হলো। চারটা দিন হয়ে গেল, আমাদেরকে পুলিশ আসছে আর যাচ্ছে, কিন্তু এখনো নির্ধারিতভাবে কোনো কিছু বলতেছে না।
বাবুলুর লাশ উদ্ধারের তিন দিন পার হইলেও এখনো কেয়ারে গ্রেফতার বা তার মামলার অগ্রগতি সম্বন্ধে জানিবল্লাই হত হইয়ে Chittagong মেট্রোপলিটন পুলিশের ক্রাইম এন্ড অপারেশনের উপ পুলিশ কমিশনার রইসউদ্দিন রোয়ারে।
এই ঘটনা সংক্রান্তে আমরা বিভিন্ন ইস্যুকে যথেষ্ট গুরুত্ব দিয়ে তদন্ত করছি, কারণ এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সক্ষম হয়নি, তারপরেও আমাদের তদন্ত টিম কাজ করছে। অতি শীঘ্রই আমরা আশাবাদী যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে শনাক্ত করা সম্ভব হবে এবং প্রকৃত অপরাধীরা আইনের আওতায় আনা সম্ভব হবে। এই পিছনে কি রহস্য লুকিয়ে আছে সেটা অবশ্যই একটু যথেষ্ট গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করতে হবে এবং কারা এর সাথে জড়িত সেটা আমাদের একটু সময় লাগবে, কারণ এটা একটি অজ্ঞাতনামা একটা ক্লুলেস একটা মার্ডার আমরা যেটাকে বলি।
বাবুল আছিল সহজ সরল একজন ভালো মানুষ, তারা এভাবে নির্মমভাবে হত্যার বিচারের দাবি জানাইয়ে এলাকাবাসী।
আপনার কাছে এই শক্ত বিচার চাই, যা বিচার না হয় তা বিচার করবেন, এর মাঝে যেন আর কেউ যেন এরকম কাজ না করে।
না, এভাবে মানুষ মারা উচিত হয়নি, এভাবে মারা মানে মানুষ জুলুম করা এগুলো।
আমি তো এটা চাইতেছি, আমি তো এটা সরকারের মাধ্যমে সব আইনের মাধ্যমে সর্ব সুষ্ঠু সর্ব আইনের বিচার হোক।
হ্যাঁ, বিচার তো শক্ত বিচার দরকার, এমনি বিচার যাতে ঘটনা জীবনে না হওয়া।
ওনার শক্ত বিচারক যে লোক মারছে, এর মতন ভালো লোক আমাদের সাধারণ ফ্যামিলির মধ্যে মোটামুটি ভালো লোক, এর মতন ভালো লোক নাই।
রাখে সব কিছু খাওয়াবে, খাওয়াই সকালে আগুন আগে গাড়ি তালা মারবে, এখানে তালা মারা বাসা যাবে, এক ঘন্টা আসে দোকান খুলবে।
আর পিছনে যে টেইলার্সান দেখতে লাগন, এই টেইলার্সতেই তারা জামাই বউ দুইজনেই মানুষের হস সিলাইত। অভাবর তাড়নায় সে টেইলার্সের পাশাপাশি অটোরিকশা চালাইয়ে তার সংসারের খরচ যোগাইত। আসলে তার ভাগ্যর কি নির্মম পরিহাস, দুর্বৃত্ত হলে তারে খুব নির্মমভাবে হত্যা করি। এলাকাবাসী প্রত্যেকের দাবি এই নির্মম হত্যার কঠিন শাস্তির দাবি জানাইয়ে।
মহেশখালীত উগা প্রেম ঘটিত ঘটনার জের ধরে সংঘর্ষে নুরুন নবী নামে উগা তরুণ নিহত হইয়ে। এ ঘটনায় আহত হয়ে আরও কয়েকজন। জানুয়ারির চোদ্দ তারিখ মঙ্গলবার রাত বারোটার দিকে ছোট মহেশখালী ইউনিয়নের দক্ষিণ মাইজপাড়া গ্রামত এই মর্মান্তিক ঘটনাবান ঘটে।
ও মা আর ফুয়া তো মরে গিয়ে ফালান আর ফুয়ার খানে মার গিয়ে হইয়ে আর কিস কিসে মারি রে।
আর বুয়ারে আই গতন গিয়ে হনে ডাকি নিয়ে আই ন জানি দে এতেলাই কিছু হই না পারি দে রে বাপ।
আর লইয়ের আর দাল লহানা মাথা বলা নাই, আর দাল গুন্ড আনিয়ে মারাই গেছে।
মহেশখালীর নেজি প্রেমঘটিত ঘটনার জের ধরিয়ে এক সংঘর্ষে নুরনবী নামক এক তরুণ নিহতবের হতা জানা গিয়ে, আর এই সংঘর্ষের ঘটনায় আহতই আরো কয়েকজন।
হল্লা সাহেব ধরি সিবি ধরি আর আম্মা তার ঘরে ইতর দরিয়ে রে সিবি ধরি তিন চার ওয়ারাতে তিন চার জন একজন তিন চার জন আঠাশ জন মারা শুরু করি। তখন আই গিয়ে আ কেনে দেয় হরিয়া হই আর ধরে একজন মিকিনি গিয়ে আম বড় ভাই কি হই হই না পারে ইতর বাড়ি ঘুমাই গিয়ে বলেন দি আর এদিকে মার কি তোর লম্বা মেডে মেডে পড়ে গিয়ে ইতর দুয়ার গান দি দর ফারার আ দূরে আয় হাই দো আল্লাহ আর ভাই এ হ্যাঁ সিবি ধর কি শুধু আর ভাই শুধু পুনিশান লই গিয়ে দূর মে যাই আল্লাহ ন দেখি এ দূর আর ভাই আদর কান্দি মরে গিয়ে।
আরে মানে তারা দরজা যাই দরজা খুল দরজা খুল মানে গাড়ি লাগে গাড়ি লাগে মানুষ মরে যার গুর দাই দূর উড়িয়ে গাড়ি লইয়ে বাইরে গিয়ে
মানুষ দাই দিয়ে যার গই ইতারা মাত তোলাইনি এ দূরে দূর লটাইনি হন্দা আইনি ইঙেলো মাইট গিয়ে আর ঘরের একখান দা ফাঁড়া না লাখা বাজে হন্দা বেগি লগি।
এই মানে মত বলবো নাই, কথাবার্তা নাই। তখন আই যখন ফুয়া গুতো গিয়ে ফুয়াই বেরলো যখন আসছি এই দূরের মধ্যে ফুয়াই ফোন করি শিবের ভাষার তো আদর্শ মতো মানুষ হয়ে যায়। তারপরে গদ্দুয়ার ভাঙি তারা লুটপাট করে আর মারি ফেলে তোয়ার আই আর কান ঘরের পাশে মানে ঢুকি যায়।
আর ভয় ফেরে যাতে মারার ধরে গিয়ে ভয় আর ফেরে মারার ধরে আই ভয় ফেরে ধরে লই মার না মারা পান আর ভাই দিবে মরে গিয়ে ব্যবহার দাম ভাই রেখেলা মারর এ হরে এন হয়ে দে মানে আর ভাই ফেরে এক বাড়ি মারি গিয়ে এক গুটো মারি গিয়ে দুটো সাকি হয়ে আই মানুষ চিনি না পারি
মারি গিয়ে হন অনসিন
না পারি এ দূরত আইনা ফোন কে যাতে গইয়ে বলে হই আ পাঁচ মিনিটের ভিতর গইয়ে পাঁচ মিনিটের ভিতর যাই দে দূরত আর ফোয়া হার হার হাঁদাম মাইজে এন্ডিকে ফারা মাইজে আর ট্যাং মানে ডোলের আ তো ডোলের ট্যাং ডোলের ও মা আর ফুয়া তো মরে গিয়ে ফালান আর ফুয়ার খানে মার গিয়ে হইয়ে আর কিস কিসে মারি রে।
এ দূর দেখি অবাজি আই আর ন দেখি অবাজি কিলে মারি আই নিজেও না জানি। ইন ইয়া ইয়া আর জেডাওর ফুয়া আছে, এ আর বাইরে আছে, আর বাইফতো গাছ এড়ে ইতারা বিস্তার খবর বেগিনি তারা দুজনে জানিব।
গজ্জি যে বা যারা এই ঘটনা ঘটাই তারা প্রত্যেক করে চিহ্নিত করে আইনের আওতাত আনন ফুরিব। যারা সমাজের স্থিতিশীলতা এবং সৌহার্দ্য শান্তি নষ্ট করছি তারার ব্যাকুণর দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। আর প্রশাসন এ ব্যাপারে কঠোর হইব, দোষী হলরে আইনের আওতাত আনিব, এ নিয়ে আশা করে স্থানীয় হলে।
ও বাজি রে, হন যেবে মার্গি জিবে ইতার আর খবর দিয়ে আইনি, আই ইতার আর চাই দি, জিবে মার্গি বেচাই, জিবে খবর দিয়ে আইনি আর ফুয়ারে মার্গি ইতার আর চাই দে আই.
তো আমি কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাবো এটা সঠিক তদন্তের মাধ্যমে এটা সুস্থ বিচারের জন্য।
বিলুপ্ত ঘোষিত হইনা Chittagong মহানগর যুবদল কমিটির নেতাকর্মী অলর অপেক্ষার অবসান হইতে যার বিভিন্ন নেতৃবৃন্দর লগে হতা হই বিস্তারিত জানার হোসেন আব্বাস।
এবার অপেক্ষার অবসান হইতে যার Chittagong মহানগর যুবদলের নেতাকর্মী অলর যে হন সময় ঘোষণা আইত পারে নতুন কমিটির। গত বছরের একুশ সেপ্টেম্বর বিলুপ্ত ঘোষিত হইনা Chittagong মহানগর যুবদলের কমিটি এতদিন আছিল নেতৃত্ব শূন্যতায়, সেই শূন্যতা পূরণ হইতে যার এবার। গত তেরো জানুয়ারি Bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়ার সইগড়া একখান সিডিত লেখকে Bangladesh জাতীয়তাবাদী যুবদল Chittagong মহানগর সহ বিভিন্ন জায়গার সাংগঠনিক কার্যক্রমরে আরও গতিশীল গরিবের লক্ষ্যে নতুন কমিটি গঠন করা হইব। তাই জেলা যুবদলের আহ্বায়ক ও সদস্য সচিব পদত আগ্রহী প্রার্থী হলরে দুই হাজার নয় সালতন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রামত নিজের ভূমিকা সম্পর্কিত তথ্য উল্লেখ করিয়ে পূর্ণাঙ্গ রাজনৈতিক বৃত্তান্ত পিডিএফ ফাইল আকার গড়িয়ে চলতি মাসের আগামী ষোলো তারিখের মধ্যে কেন্দ্রীয় দপ্তর সেলত জমা দিবর নির্দেশনা দিয়ে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। সামনে যে যুবদল কমিটি ঘোষণা হইব এই কমিটির প্রার্থী হওয়ার অনেকেই, তারার মধ্যে বিগত দিনইনত বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হইরে দলরে ধরে রাখিবর হতা এবং Chittagong মহানগর যুবদলের আহ্বায়ক পদ লইরে প্রত্যাশী ইকবাল হোসেন এবং গাজী সিরাজে জানাইয়ে তারার প্রত্যাশার হতা।
তারা বিভিন্ন মামলার শিকার হয়ে মামলার মধ্যে আরা গ্রেপ্তার হই দীর্ঘ চল্লিশ দিন আরা কারাবরণ গুজিয়ে না ঘর বাড়ি আসলে আমরা কখনো কোনো সময় তাই নিতে পারি। মানুষের বাচ্চা লই স্কুলে যা, কিন্তু আরা তো সকালে যখন যে কোর্ট বিল্ডিং এ হাজির লাই, সেই হিসেবে আরা চেষ্টা করছি আরা ভূমিকা রাখিবার লাই। আরা চিন্তা দেখি যারা রাজনৈতিক পর্যায়ে রাজনৈতিক মাঠে ময়দানে যারা সক্রিয় ভূমিকাতে আছেন, যারা মামলা মোকদ্দমায় জর্জরিত, যারা পরিবারের সমন্বয় দিয়ে রাজনীতির উপর দিয়ে এই সকল মাঠ কর্মী সকল যেন মূল্যায়ন।
জীবনের কঠিন সময় পার পার করেছি যে সতেরো আঠারোটি বছর আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে আছিলাম এবং আসিলাম মানে অর্থাৎ মিছিলের সম্মুখে তাকে নেতৃত্ব দিই। দীর্ঘ উনিশ বার গ্রেপ্তার হই, দুইশো চুরাশি মামলা খাই এবং প্রায় আড়াই বছর তিন বছর জেল হাঁটছি এবং সর্বসময় দলের শুভকামনা কামনা করি। এখন এক যে কোনো মুহূর্তের মধ্যে ল্যাপটপ খুলিলি, মোবাইল খুলিলি সারা বিশ্বের বিশ্বের মানুষ জানতে চায়, সেই সেই রকম শিক্ষিত নেতৃত্ব এখন আশা করেন এবং আধুনিক নেতৃত্ব আশা করেন। সেই সুবাদে যুবদল কমিটি হব, এই যুবদল কমিটির মধ্যে আমি সভাপতি প্রার্থী হিসেবে আমি কাজ করি এবং আর আর দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, আমি মাস্টার্স করছি, বিএড করছি, ল পাস করছি এবং আর এই যে আন্দোলন সংগ্রামের মামলা হামলা হুলিয়া বেগুনের চিন্তা করি এবং আর বিরুদ্ধে কোনো দুর্নাম আছে কিনা এবং বারবার আমার আর প্রিয় নেতা তারেক রহমান হলে কি যারা নেতৃত্ব আইব এটা অবশ্যই কী হইব, কী করব সুনামের সুনাম অর্জনকারী নেতৃত্ব স্যার। এবং এই সেই সুবাদে আর কারণ সুযোগ আছে, আমি যুবদলের প্রত্যাশী।
আন্দোলন সংগ্রামত যারা সবসময় মাঠত আছিল, মামলা হামলা আর নির্যাতনের পরও যারা রাজপথ ফাহারা দিল, নতুন কমিটিত তারাই মূল্যায়ন হইব, এরকমই আশা করেন সদস্য সচিব প্রত্যাশিত গুলজার হোসেন এবং ফজলুল হক সুমন।
যে সাতই জানুয়ারি ভোটের দিন আর সানগঞ্জ মধ্যে যে আন্দোলন হইয়ে সমগ্র Bangladesh অবাক দৃষ্টি করে চাই দেখি, সমগ্র Bangladesh এর যদি এইভাবে আন্দোলন হইতো তাহলে সাতই জানুয়ারি ভোট বয়কট হই না, এটা রাষ্ট্র তার যা জানিয়ে হইতো। আন্দোলনের মূল সূচনা হচ্ছে সানগো থানার তুন। এই সানগো থানার বদ্রাটের যে চত্বর, এই বদ্রাটের দিন বদ্রাটের আন্দোলনের দমাই ফেললাই এই মেয়র রেজাউল করিম চৌধুরী ইয়ে বুট কেন্দ্র এখলাসুর রহমান, নুমান আল মাহমুদ বুট কেন্দ্র এখলাসুর রহমান, কমিশনার আশাদ ওর বুট কেন্দ্র এখলাসুর রহমান। মূল হারণ নলদি প্রত্যেকটা পদবি এমনি দিয়ে দিয়ে শুধু তারা বদ্রাটের আন্দোলনটা স্তব্ধ করে ফেললে, এই স্তব্ধ করে ইনশাল্লাহ ন পারে। আর মনে হয় নাই চারিবার পাঁচবার জেল হাঁটটি, এখন মনে হয় আর তো প্রায় বিশ খান বিশ খানের অধিক যদি ডবল এল তিরিশ পঁয়ত্রিশ খান মামলা আছে। এই আন্দোলন করতে সময় মধ্যে যাই না ধরুন বিভিন্ন সময় নির্যাতিত হই, আর আর মনে হয় প্রশাসনিক নির্যাতন হয় এবং আওয়ামী লীগ নির্যাতন হয়, যেন আর মিছিল করতে যাই না মনে হয় আর।
সুইজাল হালাবোনা, হায়দ্রাবাদি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, মেজবান সহ চাইনিজ ও ইন্ডিয়ান বহুত ধরনের হানা দানা লইয়েরে জানুয়ারির তেরো তারিখ Chittagong নগরীর কাপ্তাই রাস্তার মাথা এলাকাত উদ্বোধন হইয়ে গোল্ডেন ব্রিজ রেস্টুরেন্ট। বিস্তারিত সাইম ভিডিও।
Chittagong এর হাপ্তা রাস্তার মাতালাহা চুইজাল হালাবুনো হায়দ্রাবাদি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, মেজবান সহ চাইনিজ ও ইন্ডিয়ান নানান রকমের হানা দানা লয়ের জানুয়ারির তেরো তারিখ উদ্বোধনী গোল্ডেন ব্রিজ রেস্টুরেন্ট।
আর গোল্ডেন ব্রিজ রেস্টুরেন্টর উদ্বোধনের হতাও নিয়ে এটাই বীর জমাই বুঝেন রসিকলে তারা শেয়ার করছি এই রেস্টুরেন্টর খানা লইরে তারার অভিজ্ঞতার হতা।
পরিবেশ ভালো, পরিষ্কার এবং হানার কোয়ান্টিটি কোয়ান্টিটি ভালো আছিল, হানার মান ভালো, দাম ঠিক আছে হানার সাথে just.
Golden Bridge Hotel and Biryani House restaurant, এখানে এসে আমরা খাওয়া দাওয়া করার পরে দিই আমি যথেষ্ট মানসম্পন্ন খাওয়া দাওয়া হয়েছে, আমরা খেয়ে খুশি হলাম।
শুভ উদ্বোধন উপলক্ষে আমরা আজকে এখানে আসার পর যে খাওয়া দাওয়া মানসম্মত প্রোডাক্ট হওয়ার কারণে আমরা আসলে খেয়ে মুগ্ধ হয়েছি। আপনারা সবাই আসবেন।
আজকে গোল্ডেন ব্রিজ হোটেলের শুভ উদ্বোধন হলো। তো উদ্বোধনের মধ্যে আমরা খাবারের মানটাও ভালো, স্বাদটাও অনেক ভালো লাগছে আমার। তো আশা করি ভবিষ্যতে ওনারা আরো অনেক উন্নতি করতে পারবে।
আর রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানাই গোল্ডেন ব্রিজ রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে এটা মাস জুড়ে থাকব নানান রকমের অফার এবং ডিসকাউন্ট।
আর রেস্টুরেন্টের লোকেশন হয়ে দেয় কাপ্তাই রাস্তার মাথা, কালুরঘাট, Chittagong. তো বেসিক্যালি এবার ছাড়াও আতুন আরো দু তিন আউটলেট আছে। স্বাভাবিকত শখের বসে এবং ওনারা চিটাঙ্গের মধ্যে মানসম্পন্ন এবং উন্নত মানের খানা পরিবেশন করে দেওয়ার মূল লক্ষ্য। ওনারা আইবেন, আইয়েরে আর আর ডিশগিন টেস্ট করিবেন। আর আর এটা ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল সাইড ওই আর আর চাইনিজ সাইড, ওই পাশে আর আর কন্টিনেন্টাল সাইড। ওনারা যারা চাইনিজ পছন্দ করেন, তারপরে যারা একখানা মানসম্মত খাবার খাওয়ানোর অভ্যস্ত, তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করছি, ওনারা অনুরোধ করছি, ওনারা একবার আইয়েরে আর রেস্টুরেন্ট খাই যাবেন এবং উপভোগ করে যাবেন খানা। আর আর দুপুরবেলা মেনুর মধ্যে ধরুন কাচ্চি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, তারপরে ওরুস বিরিয়ানি এবং চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, তারপরে এনে সাদা ভাতের সাথে বিফ সুইজাল, তারপরে যে খাসি বোনা, গরু বোনা, যত রকমের মাছ আছে, মাছ ফ্রাই সব কিছু পাবেন। আর বিশেষ করে আর মেইন আকর্ষণ হল প্রতি বুধবার দিন আর Chittagong এর ঐতিহ্যবাহী মেজবান উৎসবের আয়োজন করছি।
আছে এবং ওনারা ঘরের ফ্যামিলি লই তা কি আয়োজন করতাম গজ্জি ওনারা আইনে চাই যাবেন।
আমি Chittagong ডেভেলপমেন্ট অথরিটি থেকে আসছি, এটা সিরিয়া থেকে প্ল্যান নেওয়া হয়েছে, এটা দেখে আমরা অত্যন্ত খুশি। এখানে আমাদের এই যা যা করার সব হয়ে গেছে এই প্ল্যানটা।
Chittagong ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সিআইইউর দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হইব আঠারো জানুয়ারি Chittagong বুট ক্লাবত। বুধবার জানুয়ারির পনেরো তারিখ দুপুরে সংবাদ সম্মেলনত সমাবর্তনের নানা দিক তুলে ধরে উপাচার্য অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল আবসার।
Chittagong ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির জানুয়ারি আঠারো তারিখ সমাবর্তন উপলক্ষে বুধবার জানুয়ারির পনেরো তারিখ দুইজে জামালখানস্থ সিআইইউর মিলনায়তনত এখন সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হই।
অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। আমরা আশা করছি আপনারা
অনুষ্ঠানত লিখিত বক্তব্য পাঠ করছে সিআইইউর উপাচার্য অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল আবসার।
শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করবেন মহামান্য রাষ্ট্রপতি এবং Chittagong ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি চ্যান্সেলরের পক্ষ থেকে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফজলুল কবির খান। আমাদের এই সমাবর্তন অনুষ্ঠানে মোট একুশশো উনানব্বই জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হবে। তার মধ্যে চোদ্দ জন শিক্ষার্থীকে স্ব স্ব প্রোগ্রামে অসামান্য কৃতিত্বের ফলস্বরূপ টপ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রদান করা হবে।
এর মধ্যে দুজন ভ্যালিডেক্টোরিয়ান এবং বাকি দুজন বাকি বারো জন টপ অ্যাচিভার্স। এবং এই সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ইয়ং ওয়ান কর্পোরেশনের মাননীয় chairman and C E O mister Kihak Sung এবং এখানে আমাদের সমাবর্তনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় সদস্য প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন।
আমাদের প্ল্যান আছে আমরা একটা ইউনিভার্সিটি করব, এটা আমরা ভালোভাবে করবো, সেই জন্য আমরা একটা বড় জায়গা খুঁজছি ইনশাআল্লাহ। আমরা দুই তিনটা জায়গা অলরেডি আমাদের আমাদের সাথে কথাবার্তা।
সন্দ্বীপবাসী এক হও, গুপ্তছড়া কুমিরা নৌপথে সকল ষড়যন্ত্র রুখে দাও স্লোগানের সামনে রাহি সন্দ্বীপবাসীর প্রাণর দাবি ও রাষ্ট্রীয় সিদ্ধান্ত উন্মুক্ত নৌপথরে বাধাগ্রস্ত করায় জগলুল হোসেন নয়নর ইজারা বাতিল এবং অরাজকতা সিন্ডিকেট ও অনিয়ম বন্ধর দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে আমরা সন্দ্বীপবাসী। বিস্তৃত সৈয়ম আসির ফয়সালর পাঠানো প্রতিবেদন।
তারা আসার আগ মুহূর্ত পর্যন্ত আজকের বিক্ষোভ মিছিল পরিচালনার জন্য
সন্দ্বীপবাসী এক হও, গুপ্তছড়া কুমিরা নৌপথে সকল ষড়যন্ত্র রুখে দাও স্লোগানের সামনে রাখি সন্দ্বীপবাসী প্রাণর দাবি এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত উন্মুক্ত নৌপথের বাধাগ্রস্ত করণে জগলুল হোসেন নয়নের ইজারা বাতিল এবং অরাজকতা সিন্ডিকেট ও অনিয়ম বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ গেছে আমরা সন্দ্বীপবাসী। জানুয়ারি পনেরো তারিখ বুধবার বেলা দুইটায় গুপ্তছড়া গার্ডেনে যে বিআইডব্লিউটিএ জেডির মুস্তাফিজুর রহমান কাউন্টারের সামনে এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এটা বক্তব্য রেখে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন, Bangladesh জামায়াতে ইসলামী Chittagong উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার, Chittagong মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক সালেহ নোমান, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার নাসিরুল কবির মনির তালুকদার, সন্দ্বীপ মেরিন সার্ভিসের এমডি ও বিএনপি নেতা লায়ন নাসিরুদ্দিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাইনুদ্দিন, লায়ন আমজাদ হোসেন, জামায়াত নেতা শাহেদ খান, যুব জামায়াত নেতা মকসুদুর রহমান সহ আরও অনেকে।
থাকার জন্য যা যা করণীয় আমরা চাই আমাদের সম্মানিত সন্দ্বীপের কৃতি সন্তান শ্রদ্ধেয় ফয়জুল কবির স্যারের মাধ্যমে সেই সমস্ত সুষ্ঠু সমাধান হোক।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জ্ঞান জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।